রাধে রাধে সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো দেখো, তোমরা তো সবাই জানো যে বেথুয়াডহরিতে, যারা যারা বেথুয়াডহরিতে থাকো আর কি, তারা জানো যে বেথুয়াডহরিতে উৎসব মেলা শুরু হয়ে গেছে। আর দেখো, তোমাদের দা ভাইয়ের সঙ্গে আমি চলে গেছি মেলাতে। শুধু আমি না, আমার সোনা পাপারাও গেছে। তো দেখো, বড় সোনা পাপাটা এসেই বলছে, মাম আমি আগে মানে এই কি বলে এগুলোকে, এই লাফানোর ওগুলোকে কি বলে, জাম্পিং ইয়ে, ওগুলোতে আগে উঠবো। মানে ও না উঠে ওখান থেকে সরবেই না। তো কি আর করার বলো, ওকে আগে ওই লাফানোর ওগুলোতে ওঠানো হলো, দিয়ে ও উঠে মজা হয়ে মানে খুশি হয়ে গেল। তারপরে ছোটো সোনা পাপাকে দিয়ে দিয়েছি দেখো ওর পাপার কোলে। ওর পাপার কোল থেকে আমি একটুও নিইনি। দিয়ে ওর পাপা বলছে, তুমি তো দারুণ মজায় আছো তাই না, হুম, আমার কোলে দিয়ে শুধু ঘুরছো, বেশ ভালোই তাই না? আমি বলছি হ্যাঁ তো। দিয়ে দেখো তারপর চলে এসেছি কানের দোকানে। কি বলবো, এত সুন্দর সুন্দর কানের দুল দেখে মনে হয় সব নিয়ে নি, সব নিয়ে নি, কিন্তু সব তো নেওয়া যাবে না তাই না? কি আর করার, সব তো নেওয়া যাবে না, নিয়ে নিলাম দু তিনটে। দিয়ে তারপর চলে আসলাম লেডিস ব্যাগ। ব্যাগের দোকানে এসে দেখছি সুন্দর সুন্দর ব্যাগ, কিন্তু দাম তো খুব একটা বেশি নয়, একশো টাকা। নিয়ে নিলাম একটা ছোট্ট পার্স। তারপর ধীরে ধীরে চলতে শুরু করলাম। দিয়ে চলতে চলতে দেখছি কি কি সুন্দর সুন্দর মার্বেলের ঠাকুরের সিংহাসন, মানে এত সুন্দর দেখলে একদম খুব ভালো লাগছে। দিয়ে আমার সোনা পাপা বলছে, মামা এটা নাও না, এটা নাও না, এটা খুব সুন্দর। দিয়ে আমি বলছি নেবো সোনা, এখন তো নেওয়া যাবে না, কিছুদিন পরে নেবো। দিয়ে বলছে এটা সুন্দর, ওই সাদাটাও সুন্দর, সত্যি অনেক সুন্দর। দিয়ে দেখছি চলো একটু অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানের দিকে এগোনো যাক। এগোতে এগোতে দেখছি কি বাবা বাবা কি আমাদের বাবার বাড়ির পাড়ায় মানে ছোট্ট ছোট্ট বোনদের সঙ্গে দেখা হয়েছে। কি বলতো, আমার শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি খুব একটা দূরত্ব নয়, কাছাকাছি। তো বোনদের সঙ্গে কথা বললাম, দারুণ মজা লাগলো, তো খুব ভাল লাগছে। দেখো ওরা তোমাদেরকে হাই করছে। তারপর দেখা হয়ে গেল দেখো আমার ছোট্টবেলার বান্ধবী গো, কি দারুণ মজা না, মেলায় আসলে অনেকের সঙ্গে দেখা হয়, চেনা মুখ দেখে খুব ভাল লাগে। তারপর এইবার শুরু করে দিলাম দেখো খাওয়া দাওয়ার পর্ব। এই দেখো দাদা ভাই তো আজকে খাবার খাওয়াতে খাওয়াতে পাগল হয়ে যাবে আমাদের। বললে চলো যা ইচ্ছে খেয়ে নাও। তো প্রথমেই নিয়ে নিলাম রাবড়ি মালাই। সত্যি রাবড়ি মালাইটা অসাধারণ খেতে, কিন্তু এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে আর এই রাবড়ি মালাইটা প্রচণ্ড ঠান্ডা। আর আমার ছোট্ট সোনা পাপাটা ও খাবে, কি আর করার, একটু একটু দিয়ে দিচ্ছিলাম মুখে। তারপর চলে এলাম স্প্রিং পটেটো সেই দোকানে, কারণ স্প্রিং পটেটো খাবে আমার সোনা পাপা। সোনা পাপা একটা নিয়ে নিল, আমিও একটা নিয়ে নিলাম। সোনা পাপা দেখো মস্তি করে খাচ্ছে। দিয়ে তারপর আমি চলে এলাম কোথায় দেখো, এতক্ষণে বুঝে গেছো, ফুচকা গো। মেলায় আসবো আর ফুচকা খাবো না, তাই কি কখনো হয়?
দেখো ফুচকার লাইনে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে। এবার টপাটপ করে কয়েকটা ফুচকা খেয়ে নিলাম। তারপর চলে গেছি রেস্টুরেন্টও গো। রেস্টুরেন্ট গিয়ে এইবার দেখো সোনা পাপাকে আমি নিয়েছি একটু কোলে, আর তোমাদের দাভাই গেছে অর্ডার করতে। ও এখান থেকে, আমি কাকলেট খুব পছন্দ করি, তো আমার জন্য কাকলেট আর পকোড়া অর্ডার করেছে, আর বড় সোনা পাপার জন্য এগরোল। আর তোমাদের দা ভাই বলছে আমি এখন কিছু খাবো না, ও কিছু খেলো না, আমরাই খেলাম। দিয়ে তারপর দেখো বড় সোনা পাপা চলে এসেছে জুসের দোকানে। ও বলছে মা আমি জুস খাবো, দিয়ে চলো জুস খেয়ে নাও। তারপর দেখো জুসগুলো অনেক সুন্দর সুন্দর মানে ফ্লেভারের ছিল। ও একটা ব্ল্যাক ব্ল্যাক বলছি ব্লুবেরি জুস নিয়ে নিল, দিয়ে খেতে শুরু করেছে। ওর জুস খাওয়া দেখে এবার দেখো ছোট্ট সোনা পাপাটা কান্না করে চলেছে, ও খাবে। দিয়ে কি আর করার, ওর মুখের সামনে একটু ধরা হলো, কিন্তু ও তো আর টেনে খেতে পারে না, দিয়ে খেতে পারেনি। আর এখানে দেখো তারপর চলে এসেছি কেনাকাটা করতে একটু। এত সুন্দর সুন্দর চিনেমাটির জিনিস কি বলবো, দেখলেই মনে হয় সব নিয়ে চলে যাই বাড়িতে, কিন্তু সব নিতে গেলে তো প্রচুর টাকা লাগবে, অত টাকা তো নেই। দিয়ে একটুখানি জিনিস নিয়ে নিয়েছি, ফাইবারের প্লেট, একটা এই কাচের কি বলে কাপ, আর আর টুকটাক কিছু জিনিস নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে চলে এলাম এই দেখো মাটির এই দোকানে, ওখান থেকে কিছু একটা নিলাম, নিয়ে চলে এলাম বাড়িতে। তো বাড়ি আসার পরে ভাবছি ঘরে এসে কি করি কি করি, আমার কানেরগুলো দেখি তো কেমন হলো। তো তোমরা দেখো তো আমার কানেরগুলো কেমন হয়েছে, ভালো হলে জানিও কিন্তু। আমাকে পরলে কেমন লাগবে বলো তো? ভালো লাগছে। এই দেখো কানেরগুলো কিন্তু বেশ সুন্দর, তাই না? তোমাদের কতটা ভালো লাগবে আমি তো জানি না, ভালো।